বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো আমরা এই দশম পর্ব আরম্ভ করব ইনশাল্লাহ। কিছুক্ষণের মধ্যে এই দশম পর্বের মধ্যে বিধবা, বন্ধা, ডিভোর্সি মেয়ে দেখবেন, যাদের বাচ্চা হয় নাই বা হবে না, তাদেরকে নিয়ে কথা বলবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
যদি কারো ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা কম্পিউটার ইঞ্জিনিয়ারে ভালো কাজ জানেন বা কম্পিউটারে ভালো অভিজ্ঞ আছে, এরকম যদি ভালো ছেলে থাকেন, আমাদেরকে দুইটা ছেলে আমাদের দরকার। আর আসতে পারেন আমাদের এখানে বা পাঠাইতে পারেন। যদি কারো জানার মধ্যে ভালো দক্ষ অভিজ্ঞ যদি কোনো কম্পিউটার ম্যান থাকে, বেতনে চিন্তা করতে হবে না, বেতনে চিন্তা আমরাই করে দিব ইনশাল্লাহ। তাকে পোষেই বেতন দেওয়া হবে, শুধু তাদের কার্যকলাপের উপরে তাদের বেতন দেওয়া হবে, কাজের উপরে নির্ভর করে বেতন দেওয়া হবে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। এবং আমাদের যে কম্পিউটার যে কাজ এত সহজ, একবারে সহজ সরল কাজ, আমাদের এখানে কোনো জটিল কোনো কাজ নাই, পরিশ্রমের কোনো কাজ নাই। ফ্যানের নিচে বসে শুধু কম্পিউটারে একটু টুকটাক কাজ করবেন এবং যারা সদস্য ছবি নিয়ে আসে তাদেরকে প্রোগ্রাম দিবেন, একটু পর পর প্রোগ্রাম দিবেন, প্রতিনিয়ত প্রোগ্রাম নেওয়ার ব্যবস্থা করবেন। মেয়েদেরটা ছেলেদের কাছে ছবি পৌঁছাবেন, ছেলেদেরটা মেয়েদের কাছে ছবি পৌঁছাবেন। এইটাই কাজ, আর বেশি কোনো কাজ নাই। এবং মিলেই কাজ করতে হবে, ছেলের বয়সের সাথে মেয়ের বয়স একত্র করে মিলেই কাজ করতে হবে, এইটাই আপনাদের কাজ হবে। আর বেশি কিছু জানালাম না। আপনারা যদি ভালো কোনো কম্পিউটার ম্যান থাকেন আমাদের বন্ধন মিডিয়া অফিসে আসবেন, আমরা পরীক্ষা নিরীক্ষা করে যদি ভালো দেখি ইনশাল্লাহ আমি তাড়াতাড়ি নিয়ে নিব ইনশাল্লাহ এক তারিখের মধ্যে। কারণ আমরা একটা অফিস করতেছি আগামী আগামী কিছুদিনের মধ্যে ধানমন্ডিতে আরেকটা অফিস করবো আমরা, এই জন্য আমাদের লোক লাগবে আরো বেশি। যদি কোনো ভালো কম্পিউটার ম্যান থাকে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করে আমরা যদি ভালো মনে করি নিয়ে নিব ইনশাল্লাহ, দেরি হবে না। অল্প সময়ের মধ্যে আমাদের দুইজন লোক নিয়ে নিব। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। আর আজকে আমাদের ভিডিওতে হবে শুধু বন্ধা, বিধবা, ডিভোর্সি মেয়ে। আর আপনারা জেনে রাখুন, আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানটা আজকের নয়, এটা পাকিস্তান আমল থেকে আমাদের এই ব্যবসা। যেহেতু এখন বর্তমানে বাষট্টি বছর গত হলো আমাদের এই ব্যবসা প্রচলিত হচ্ছে সারা বাংলাদেশে। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান শুধু বাংলাদেশে নয়, ইউরোপ কান্ট্রি যত আছে, মিডিল ইস্টে যত আছে, সব জায়গায় জানে যে বাংলাদেশে একটাই একটাই সর্বপ্রথম আমাদের বন্ধন মিডিয়া, যে বন্ধন মিডিয়ার উপরে কোনো মিডিয়া ছিল না বাংলাদেশে, এখন হয়তো হাজার হাজার মিডিয়া হয়ে গেছে। যাচাই বাছাই করে আপনারা কাজ করবেন, যেখানে ভালো মনে করেন সেখানে যাবেন। আর যেখানে খবর পাবেন যে টাকা নেওয়ার পরে মোবাইল বন্ধ করে দিচ্ছে, এই সমস্ত জায়গার থেকে আপনারা বিরত থাকবেন, অনেক দূরে থাকবেন, ওদের কাছে যাবেন না। ওরা সিটারি বাটপারি ছাড়া আর কিছুই বোঝে না। কাজে আপনার চিন্তা ভাবনা করে যাবেন, যাচাই বাছাই না করে কোনো মিডিয়াতে যাওয়া ঠিক হবে না। এবং কষ্টের টাকা, পরিশ্রমের টাকা আপনাদের, এটা আপনারা যথাযথ যাই আপনারা কাজ করার চেষ্টা করবেন না। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ সঠিকভাবে কাজ করতে পারবেন। আমাদের এখানে যারাই আসবেন ইনশাল্লাহ সঠিক কাজ পাবেন, সঠিক সঠিক কাজ ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য দেখবো ইনশাল্লাহ। জোড়া মিলে আমরা কাজ করার চেষ্টা করি সবসময়। এই পর্যন্ত আমরা বত্রিশ হাজার সাতশোর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি সারা বাংলাদেশে। বন্ধন মিডিয়াতে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আমাদের এখানে নিয়ম মতো কাজ করি, নিয়ম মাফিকের বাইরে আমরা কাজ করি না। আমাদের এখানে যথা সময় আসবেন, যথা সময় যাবেন। যখন প্রোগ্রাম হবে, প্রোগ্রাম যেমন আগামী দিন শুক্রবার আমাদের প্রোগ্রাম আছে, যথা সময় আসবেন। কেউ এক ঘন্টা দেড় ঘন্টা পরে আসলে কিন্তু প্রোগ্রাম হবে না। কাজে যাকে যে টাইম দেওয়া হয় ঠিক টাইমের মধ্যে আপনার পৌঁছবেন। এই যে প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, শাহনাজ নাদিয়া, মেয়েটার নাম উনিশশো পঁচাশিতে জন্ম, উচ্চতা পাঁচ ফিট দুই, মোহাম্মদপুরে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্র, নম্র, নামাজি, ধার্মিক একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খোঁজে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ আপনার পছন্দ মতো দিব। আপনি যেরকম বয়স সেরকম ব্যবসা করে ব্যাচ করে আমরা পাঁচ ছয় বছরে তিন বছরে ছোট দিব ইনশাল্লাহ। বড় কখনো হবে না, মেয়েরা কখনো ছেলের থেকে বড় হবে না, ছেলেরাই বড় হবে, মেয়েরা ছোট হবে সবসময়। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের একাশিতে জন্ম, সাইরা রহমান মেয়ের নাম। এই সাইরা রহমান পাসপোর্ট সাড়ে চার ইঞ্চি লম্বা, কক্সবাজারে তার ঠিকানা। এই কক্সবাজারে যদি কোনো ছেলে থাকেন বা চিটাগং যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন এবং বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমরা সঠিক স্থান সঠিক জায়গায় পৌঁছে দিব আপনাদেরকে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা মিরপুর দশ নম্বরে বাড়ি, এটাও একাশিতে জন্ম। মেয়েটা মেয়েটা হাইট হলো পাঁচ ফিট তিন, ইডেন কলেজ থেকে মাস্টার্স পাস করেছেন। মেয়েটা সিরাজগঞ্জের মেয়ে, সিরাজগঞ্জের মেয়ে অত্যন্ত ভদ্রনম্র হয়, শান্তশিষ্ট হয়। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে এসে আপনারা তাড়াতাড়ি যোগাযোগের ব্যবস্থা করুন। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে অবশ্যই যাবেন না ইনশাল্লাহ। জোড়া মিলিয়া মেয়েবার চেষ্টা আমরা সবসময় করে থাকি এবং মিলিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। প্রতি সপ্তাহে আমাদের দুইটা তিনটা বিয়ে হচ্ছে ইনশাল্লাহ। আসুন আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো তাস তাসফিয়া হাসান নাদিয়া মেয়েটার নাম, পঁচাশিতে জন্ম মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মতিঝিলে তার ঠিকানা। শিক্ষা এম বি এ করেছেন মেয়েটা। মেয়েটা ড্যাফোডিল ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাস করেছেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, পাসপোর্ট চার ইঞ্চি হাইট মেয়েটা। আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের মেহনাজ আক্তার মেয়েটার নাম। মেয়েটা জগন্নাথ ইউনিভার্সিটি থেকে পাস করেছেন। মেয়েটা তিরানব্বইতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট। মেয়েটা ঢাকাতে বাড়ি এবং অত্যন্ত ভদ্রনম্র শান্তশিষ্ট একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো রেখা, মেয়েটার নাম, জন্ম তারিখ হলো উনানব্বইতে, এইচএসসি পাস করেছেন মেয়েটা। বাসা হইল মিরপুরে তার বাসা, মিরপুর দুই নম্বরে বাসা, গ্রামের বাড়ি চাঁদপুর। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল উনানব্বইতে জন্ম মেয়েটা। মেয়েটার নাম হইল তাহরিমা সিদ্দিকী। তাহরিমা সিদ্দিকী মেয়েটার নাম, তাহ তাহরিমা তাহরিমা সিদ্দিকী মেয়েটার নাম। উচ্চতা পাঁচশো দুই, চারাগালিতে তার বাড়ি, আলম মার্কেটের পাশেই তার বাড়ি, ফারুক সাহেবের বাড়ির সামনে বাইরে তাদের উত্তরা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তাদের উত্তরা ফ্ল্যাট রয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা পর একটা ইনশাল্লাহ দেখতেই পারবেন। তারপরে মডেল রংপুরের মেয়ে, ডাক্তার মেয়ে, মেয়েটার নাম হইল ডাক্তার মাফরানা ইসলাম। মাফরানা ইসলাম মেয়েটার নাম। যেমন ভদ্র এমন নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হইল মোনালিসা, মেয়েটার নাম মোনালিসা। মেয়েটা তিরাশিতে জন্ম, উচ্চতা পাঁচ ফিট দুই, এম এ পাস করেছেন মেয়েটা তিতুমির কলেজ থেকে। মেয়েটা যেমন ভদ্র এমন নম্র একটা মেয়ে। তার নামে দুইটা বাড়ি রয়েছে ওখানে, তিতুমিরের পাশে তিন চার বাড়ি দুইটা রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা মেয়েটার নাম হলো মেহনাজ মুর্শেদ, মেয়েটার নাম মেহনাজ মুর্শেদের জন্ম তারিখ হলো পঁচাশিতে, হাইট হলো পাঁচ ফিট চার, মিরপুরে তার বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মিরপুরে তার বাড়ি আছে, সব কিছু আছে, ঠিকানা রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, মাকসুদ আক্তার মেয়ের নাম, বাংলাদেশ বেতার রামপুরাতে তার অফিস, রামপুর রামপুরাতে তার বাসা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মনসুর আক্তার মেয়েটার নাম, বাংলাদেশি বেতার, রামপুরাতে সে চাকরি করেন, সরকারি জব করেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো জাহানা জাহানারা আক্তার মেয়েটার নাম, জন্ম তারিখ হলো নব্বইতে, উচ্চতা পাঁচ চার, লেখাপড়া যেমন ভালো এমন শিক্ষা দীক্ষা ভালো, ব্যবহার ভালো, আচার আচরণ ভালো। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, পাঁচশো চার ইঞ্চি মেয়েটাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাইমা জাহান, সাইমা জামান মেয়ে জাহান মেয়েটার নাম, জন্ম তারিখ হলো সাতাশিতে, উচ্চতা পাঁচ ফুট তিন, বাসা হইল বরিশাল বরিশালে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। একটা পর একটা ইনশাল্লাহ মেয়ে পছন্দ অবশ্যই অবশ্যই হবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা সেক্টর বারো নম্বরে বাড়ি এবং বনানীতে বাড়ি এবং শান্তিবাগে বাড়ি, বসুন্ধরাতে চারটি বাড়ি, মোট ছয়টি বাড়ি মালিক মেয়েরা। অস্ট্রেলিয়া সিটিজেন মেয়েটা, কানাডাও সিটিজেন এক বোন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিলে ইনশাল্লাহ আশা করি ভালো ফল পাবেন। খারাপের কোনো লক্ষণ দেখি না। সবসময় আমাদের এখানে ভালো মেয়ের পক্ষ, ভালো ছেলের পক্ষ আসতেছে। দু একটা হয়তো কুৎসিত একটু খারাপ হইতে পারে, আমরা দেখে শুনে কাজ করবেন ইনশাল্লাহ। আপনি আসুন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা যাত্রা বাড়িতে পারি, ডিভোর্স মেয়েটা আগে বাস করেছেন, মেয়েটা আমার বিয়ে আছে, ফাইনাল ইয়ার আছেন মেয়েটা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন এবং আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। একটা না একটা মেয়ে ইনশাল্লাহ অবশ্যই পছন্দ হবে। মেয়েটার নাম হলো ফারজানা হক, এমবিএস করেছেন মেয়েরা। মেয়েটা মেয়েটা ভালো একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। জোড়া মিলিতে আমাদের সময় লাগে কম। আল্লাহ রাব্বুল আলামিন যার সাথে জোড়া দিয়েছে তার সাথে যাবেন ইনশাল্লাহ। শুধু মোবাইল নাম্বারটা বলে দিবেন, মোবাইল নাম্বারটা বললেন ইনশাল্লাহ সঠিক স্থানে সঠিক জায়গায় যাবেন ইনশাল্লাহ। আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এইরকম ভালো ভালো সুবর্ণ সুযোগ গ্রহণ করে নেবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন এবং আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। একটা না একটা মেয়ে অবশ্যই পছন্দ হবে, পছন্দ না হওয়ার কোনো কারণ নেই, কারণ হাজার হাজার ছেলে হাজার হাজার মেয়ে আছে আমাদের এখানে। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।